শিলিগুড়িতে বেসরকারি স্কুল বাস পরিষেবা নিয়ে দীর্ঘদিন ধরেই অভিযোগ জমা পড়ছিল অভিভাবকদের তরফে। গাড়ির বৈধ নথিপত্র না থাকা, চালকের লাইসেন্স না থাকা কিংবা ছাত্রছাত্রীদের পর্যাপ্ত সুরক্ষার ব্যবস্থা না থাকা, এরকম একাধিক অভিযোগের ভিত্তিতে অবশেষে বৃহস্পতিবার কড়া পদক্ষেপ নেয় শিলিগুড়ি জাংশন ট্রাফিক গার্ড। এদিন বিকেলে স্কুল ছুটির পর ছাত্রছাত্রীদের নামিয়ে স্কুলমুখী বাসগুলিতে অভিযান চালানো হয়। এই অভিযানে ধরা পড়ে একাধিক চাঞ্চল্যকর গাফিলতি। দেখা যায়, বেশিরভাগ স্কুল বাসে নেই কোনো বৈধ ফিটনেস সার্টিফিকেট, নেই বিমার কাগজপত্র। এমনকি কয়েকজন চালক বৈধ ড্রাইভিং লাইসেন্স ছাড়াই বাস চালাচ্ছিলেন। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, ছাত্রছাত্রীদের সুরক্ষার ন্যূনতম ব্যবস্থা নেই অনেক বাসেই। অধিকাংশ বাসে নেই সিসিটিভি ক্যামেরা কিংবা জিপিএস ট্র্যাকিং সিস্টেম। যেসব বাসে ফার্স্ট এড বক্স রয়েছে, তাও অনেক ক্ষেত্রে পুরনো এবং মেয়াদ উত্তীর্ণ ওষুধে ভর্তি। ট্রাফিক গার্ডের তরফে জানানো হয়েছে, অভিযানে বেশ কিছু বাসকে জরিমানা করা হয়েছে। একই সঙ্গে সতর্ক করে দেওয়া হয়েছে বাস মালিকদের। ভবিষ্যতে এ ধরনের হঠাৎ অভিযান চালানো হবে বলে জানিয়েছে ট্রাফিক কর্তৃপক্ষ।
করা হচ্ছে, যেগুলোর ফেল দেখতে পাচ্ছি আমরা সেগুলো চালান করা হচ্ছে। ইভেন আমরা টায়ার ফায়ার নিয়েও বলছি, যারা রিসোলিং টায়ার এগুলো ইউজ হবে না গাড়িতে। হ্যাঁ, জিপিএস এবং যেগুলো আছে ওগুলো সব যাতে প্রপারলি কাজ করে। এগুলো বাচ্চারা বাচ্চারা কি বুঝবে এখন? স্কুল কর্তৃপক্ষের একটা ব্যাপার আছে, আমরা ওখানে চেক করছি যাতে ওরা আরও অ্যাওয়ার হয়, যাতে হ্যাঁ এগুলো ঠিক রাখতে হবে আমাদের। হ্যাঁ, মাঝে মাঝে চালাবো আমরা, এখন কন্টিনিউ কিছুদিন চলবে, তারপরে আবার কিছুদিন গ্যাপ রেখে আবার চালাবো। হ্যাঁ, ওগুলো দেখা হচ্ছে, ওগুলো দেখা হচ্ছে। আজকে কিছু এখন পর্যন্ত দেখা হয়নি। আমরা এখন কাগজপত্র দেখছি, বেশি এখন গাড়ি দাঁড় করালে জ্যাম হচ্ছে, তো এটা নেক্সট টাইম আবার একটা পার্ট রাখবো, ঠিক আছে।
কাগজপত্র।
মোহন কর্মকারের রিপোর্ট, Paharia Times.